আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সুতরাং আপনারা না টেনে পুরোটা ভিডিওতে আপনারা আমার সাথেই থাকুন। প্রিয় দর্শক, আপনারা দীর্ঘদিন ধরে আমার কাছে বিভিন্নভাবে অনেকে হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে, ইমোতে বিভিন্নভাবে আমার কাছে পরামর্শ চাচ্ছিলেন এবং আমি পরামর্শ দিয়েও এসেছি আপনাদেরকে। আপনারা জানতে চাচ্ছিলেন যে বায়োসিকিউরিটি এবং খাবার দাবার এগুলো মিলায় তো কবুতর সুস্থ থাকে, ভ্যাকসিনেশন করতে হয়, তারপরেও যে কিছু মেডিসিন দিয়ে আসলে কবুতরকে ভালো রাখা যায় কি না, কবুতরের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো যায় কি না, এ ধরনের কোনো মেডিসিন আছে কি না, এই বিষয়ে আপনারা আমাদের কাছে আমার কাছে জানতে চাচ্ছিলেন। তো আমি এই বিষয়টা নিয়ে দীর্ঘদিন থেকে ভাবছিলাম ভিডিও করব। তার আগে আমি আমার খামারে এই মেডিসিনগুলো দীর্ঘদিন থেকে আমি প্রয়োগ করে আসছি, আমি একটা রেজাল্ট পাইছি। তারপরে আজকে আপনাদের সামনে এখন আমি কথা বলছি ক্যামেরার সামনে। তো প্রিয় দর্শক, আমি প্রথমে আপনাদেরকে মেডিসিনগুলো দেখাবো। মূলত চারটে মেডিসিন আমাদেরকে ব্যবহার করতে হবে কবুতরকে সুস্থ রাখার জন্য। তারপরে খাবার দাবার, বায়োসিকিউরিটি, মাল্টিভিটামিন, ওগুলো কিন্তু আলাদা সাবজেক্ট। আমি মাল্টিভিটামিন নিয়ে কথা বলছি না এই জন্যই যে খামারে মাল্টিভিটামিন প্রত্যেকটা কবুতরকে কিন্তু সমানভাবে দেওয়া যায় না। কোনো কবুতরের শরীর একটু ভালো থাকে, তার পরিমাণটা একটু কম দিতে হয়। কোনো কবুতরের শরীরটা একটু খারাপ থাকে, তার পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হয়। কোনো কবুতরের অনেক মাল্টিভিটামিনের কোনো উপাদান তার লাগে না, সেটা তাকে অ্যাভয়েড করতে হয়। এই জন্য কমনভাবে আমি মাল্টিভিটামিন নিয়ে কথা বলছি না, ওটা আপনারা ব্যবহার করবেন। তবে কিছু মেডিসিন, যে মেডিসিনগুলো কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়, ভাইরাস, ব্যাকটেরিয়া, বিভিন্ন ধরনের মানে যেগুলো মহামারী আকার ধারণ করতে পারে একটি খামারে, সেই রোগগুলো থেকে রক্ষা করে, সেই ধরনের মেডিসিন চারটা আছে, সেই মেডিসিন নিয়ে আমি এখন কথা বলবো। তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিবি লরিন আর পিবি রানো। তো এই মেডিসিন দুইটা আপনারা একত্রে একসাথে পানিতে মিশিয়ে ব্যবহার করবেন, মাসের শেষের দিকে ব্যবহার করবেন, মাসের শেষের তিন থেকে চার দিন এই মেডিসিনগুলো ব্যবহার করবেন। পিবি লরিন আপনারা এক থেকে দুই গ্রাম পানিতে দিতে পারেন। পিবি রানো এটা এক থেকে দুই গ্রাম আপনারা পানিতে দিবেন, অর্থাৎ এক লিটার পানিতে এই দুইটা মেডিসিন, এটা যদি এক গ্রাম নেন এটাও এক গ্রাম নেবেন, নিয়ে এক লিটার পানিতে মিশাবেন, অথবা দুই গ্রাম করেও নিতে পারেন। নিয়ে আপনারা পানিতে মিশিয়ে আপনাদের কবুতরকে তিন থেকে চার দিন মাসের শেষে খাওয়াবেন। এগুলো খাওয়ালে, আমি তো বললাম এগুলো খাওয়ালে কি উপকার হয় সেটা আমি বললাম। আরেকটা মেডিসিন আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পিবি সালকিওর। এটা হচ্ছে পিবি সালকিওর। এটা আপনারা মাসের শুরুতে আপনারা তিন দিন এটা ব্যবহার করবেন, তিন থেকে চার দিন। এটা কিন্তু একই নিয়ম, এক লিটার পানিতে আপনারা এক থেকে দুই গ্রাম আপনারা ব্যবহার করবেন তিন থেকে চার দিন মাসের শুরুতে। এরপরে আপনাদের যে ভিটামিন, মাল্টিভিটামিন বা যে মেডিসিনগুলো আপনারা ব্যবহার করেন সেগুলো নিজেদের মতো করে আপনারা ব্যবহার করবেন। তাহলে আপনাদের কবুতরগুলো যে হঠাৎ করে যে বিভিন্ন ধরনের কী হয়, যে ভাইরাস আসে, তারপরে চুনা পায়খানা, সবুজ পায়খানা, কবুতর ঝিমায়, হ্যাঁ কবুতর অল্পতেই রোগে আক্রান্ত হয়ে যায়, সেগুলো হবে না, আপনাদের কবুতর ভালো থাকবে। তো এই মেডিসিনগুলো আপনারা সব দোকানে পাবেন না, একটু খুঁজে কষ্ট করে কেনার চেষ্টা করবেন। আর যদি কেউ আমার কাছ থেকে নিতে চান, আমি কখনোই এই মেডিসিনগুলো ওইভাবে বিক্রি করি না বা আমার দোকানও নাই। যদি আপনারা না পান সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আমি দেওয়ার চেষ্টা করব। তবে প্রত্যেকটা মেডিসিন পিবি রানো, ওটা এক বক্সে দশটা থাকে, ওই পুরা বক্স নিতে হবে। আবার হচ্ছে মাত্র দশটা থাকে, দশটা পাতা আপনাকে একসাথে নিতে হবে। আবার হচ্ছে পিবি যে সালকিওর, পিবি রানো, এগুলো একশো মিলি করে নিতে হবে সর্বনিম্ন। তাহলে যদি আপনারা না পান আপনাদের এলাকার কোনো দোকানে বা কোনো জায়গাতে, তাহলে সেটা আমাকে বলবেন, আমি অবশ্যই আপনাদেরকে ওটা কুরিয়ারের মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা অনেকে হয়তো ভাবতে পারেন যে আমি মেডিসিনের অ্যাড করছি, মেডিসিনের অ্যাড কিন্তু আমি করি নাই। আমি কিন্তু আপনাদেরকে প্রথমে বলেছি যে আমি আপনাদের মতামত কমেন্টের উপর ভিত্তি করে ভিডিওটা তৈরি করলাম এবং আমি দীর্ঘদিন ধরে আমার খামারে আমি নিজে এটা পরীক্ষা করেছি, তারপরে ক্যামেরার সামনে আজকে আসছি। তো আশা করছি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। ওষুধগুলো আপনারা অবশ্যই আপনাদের খামারে ব্যবহার করবেন আপনাদের কবুতর, পাখি, মুরগিকে সুস্থ রাখার জন্য। দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।